তো বন্ধুরা, আমরা এখানে এসেছি
মাসি শাশুড়ির
গৃহপ্রবেশে। তো অনেকক্ষণ হলো এসেছি, আসার পরে তো বেশ জমজমাট অবস্থা। তো তোমাদেরকে দেখানো হয়নি, রুম টুর করানো হয়নি, ঘরগুলো দেখানো হয়নি। তো এখন তোমাদের ঘরগুলো দেখাচ্ছি। তো এটা কিন্তু একদম উপরের ফ্লোরে, আর এর উপরেও আছে একটা, এটা সেকেন্ড ফ্লোর। আর নিচে এদিকে পুচকিকে ও দাদা তোমাদের দাদাভাই খাওয়াচ্ছে, যার জন্য এখন একটু ফ্রি। আর না দেখো খাওয়া দাওয়া হয়নি। তো এখন আমি এই রুমগুলো তোমাদের এক করে দেখাচ্ছি। দেখো সত্যি খুব ভালো করেছে রুমগুলো, সুন্দর, মানে খুব একটা মানে হাইফাইয়ের মতো না, তারপরে তবুও কিন্তু বেশ সুন্দর হয়েছে রুমগুলো। তবে ডেকোরেশন খুব একটা এখনও করেনি, জাস্ট ওরা সবে মানে ঢুকলো ঘরের মধ্যে, ঢুকে তাড়াহুড়োর মধ্যে একটু গৃহপ্রবেশটা শুধু সেরে নিল, এরপরে আস্তে আস্তে সাজাবে। নেক্সট টাইম যখন আসবো তখন পুরো ঘরগুলো দেখে নেবো, তখন তোমাদেরকে রুমগুলো দেখাবো। যাচ্ছ? ওই যে দিদিরা চলে যাচ্ছে, টাটা করে দিল। ঠিক আছে।
তো প্রথমেই আমি তোমাদের দেখাচ্ছি সেকেন্ড ফ্লোরের কিচেনটাতে। তো প্রথমে যে রুমটাতে আমি কথা বলছিলাম একটু আগে, সেটা একটা বেডরুম ছিল সেকেন্ড ফ্লোরে। আর এখানে হচ্ছে এটা কিচেন। এটা শুধু বেসিন টেসিন লাগিয়েছে, জলের কানেকশন নেওয়া কমপ্লিট প্রায়, কিন্তু এখন পর্যন্ত সেভাবে সাজানো হয়নি। তো নর্মালি এভাবেই আছে। আর এখানে দেখো এই যে ব্যালকনিটা, এত সুন্দর লাগছে দেখতে ব্যালকনিটা। সামনেই মেন রোড, মেন রোডের মধ্যে দেখো একদম ধারে, আর ওই যে হচ্ছে ওই রাস্তার গলিটা দিয়ে এখানে প্রথমের বাড়িটি হচ্ছে মাসিদের বাড়ি। তারপর কিচেনের ঠিক অপোজিটেই আছে আরেকটা বেডরুম। এটা বেডরুম করবে না হলরুম করবে জানি না ঠিক, কারণ প্রত্যেকটা রুমে একই রকম লাগছে। তো এখানে নারায়ণ ঠাকুর পুজো হয়েছে ওদের। রুমের কালারটা পুরো হোয়াইট করেছে, লাইট কানেকশন টোটালি নেওয়া হয়ে গেছে। তারপর যে রুমটা দেখাবো তোমাদের সেটা হচ্ছে সবার ফার্স্টে যে রুমের মধ্যে আমি কথা বলছিলাম, এই যে এই রুমটা, সেটা। তো এই রুমের মধ্যে ঢুকেই ডান হাতে হচ্ছে বাথরুম। বাথরুমটা মোটামুটি সব কমপ্লিটই আছে এদের। এখানে বেসিন, ওপরে দেখো অনেক শাওয়ার টাওয়ার লাগানো আছে, কোমর বসিয়ে দিয়েছে। ভেতরে কিন্তু লাইটটা নেই, লাইটটা আমি খুঁজে পাচ্ছি না, তাই লাইট জ্বালিয়ে তোমাদের দেখালামও না, বন্ধ করে দিলাম। এই রুমের কালারটাও কিন্তু পুরো হোয়াইট করেছে, আর এখানে লাইটটা সব কিছু সেট হয়ে গেছে, তো দেখতেই পারছো। আর দরজাগুলো দেখো, দরজার ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর, এক একটা দরজার এক এক রকম ডিজাইন করা আছে, আমার বেশ ভালো লেগেছে। তার পাশের রুমটা হচ্ছে এই রুমটা, এখানে সবাই বসেছিল, এখন উঠে চলে গেছে। এই রুমটা হচ্ছে মানে ঠিক আমি যখন কথা বলছিলাম তার পাশের রুমে। এই রুমের দরজাগুলো বেশ সুন্দর, মাঝখানে যে এদিক থেকে ওদিক যাওয়ার জন্য একটা দরজা আছে, এই রুম থেকে ওই রুমে যাওয়ার ভেতর থেকে রাস্তা, তো খুলিনি আমি। আর এই দিকেও কিন্তু ব্যালকনিটা দেখা যাচ্ছে, কি সুন্দর দেখো, একদম মেইন রোডের সামনে। বাইরের রাস্তা দিয়ে যখন গাড়ি ঘোড়া চলবে বেশ ভালোই আওয়াজ হবে, মাসিদের মানে রাতে ঘুম উড়ে যাবে।
এরপর চলো তোমাদের নিয়ে যাই থার্ড নাম্বার ফ্লোরে। থার্ড নাম্বার ফ্লোরে যাওয়ার জন্য সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এদিক থেকে উঠে তারপরে আবার ডান সাইডের নেব, টার্ন নেব, টার্ন নিয়ে সোজা উপরে। দেখতেই পারছো কত তাড়াতাড়ি চলে আসলাম। এসেই তো দেখো সামনে একটা বড় দরজা, দরজাটা বেশ ভারী সুন্দর লাগলো আমার। ঢুকেই দেখছি একদম এই পাশে আরেকটা দরজা আছে, এই পাশে আরেকটা। এমা, এখানে এক বিছানা পাতা, তো লোক আসছে মনে হয়। হ্যাঁ, মাসি বলেছিল ভাড়াটিয়া ঢুকে গেছে।
পরে এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠেও উপরে রুম আছে, তো ওদিকটা মনে হয় এখনও কমপ্লিট হয়নি, তো ওদিকটা যাব না। আর এই দিকটা মনে হয় থাকে কেউ, তো যাই হোক উপরটা দেখাচ্ছি না, আমি সোজা নিচে নেমে যাচ্ছি। তোমাদের দাদা ভাই এখন আমাকে ডাকছে খাওয়ার জন্য, অনেকটা লেট হয়ে গেছে, বাড়ি পৌঁছতে হবে, কালকে আবার ডুগুর স্কুলও আছে।
তো এই যে হচ্ছে আমার মাসি শাশুড়ি, তাদের বাড়িতে এসেছি। আর তার পাশে যে আছে সে হচ্ছে আমার বড় মামি শাশুড়ি।
সবার প্রায় খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার লাস্টে আমরা বসেছি। দেখো পিছন পাশে ঠাকুরজি, ঠাকুর জামাই, দিদি, জামাইবাবু ওরা বসেছে, আর সামনে আমি বসেছি বাবার সাথে। তো আমি যেহেতু বাবার সাথে এখানে বসেছি, আমরা শাশুড় বৌমা একসাথে বসেছি বলে ওরা বেশ হাসি খুশিতে আছে, ভাবছে আমি একাই দিকে বাধা পড়ে গেলাম, ভিডিও করতে পারবো না। তো থালা নিয়ে বসে পড়েছি, থালার পাশে গ্লাসও রেডি হয়ে গেছে, বাবা বসেছে খাওয়ার অপেক্ষায়।
তারপর দিয়ে গেল ওরা স্যালাড, তার সঙ্গে একটা লুচি, তারপর দিয়ে গেল একটু ছোলার ডাল। এগুলো সব পেয়ে আর নিজেকে ধরে রাখতে পারলাম না, চটপট খাওয়া স্টার্ট করে দিলাম। আর কোনো কিছু অপেক্ষা না করেই ছোলা আর লুচি খাওয়া স্টার্ট করে দিয়েছি। ছোলার ডালটা কিন্তু হেভি হয়েছে, তার সঙ্গে কিন্তু এই স্যালাডটা আমার একদম পছন্দ হয়নি, যার জন্য স্যালাডটা আমি খাচ্ছি না। তারপর দিয়ে গেল সাদা ভাত, ডাল আর লুচি শেষ হতে না হতেই ভাত দিয়ে গেছে। তারপর দিয়ে গেল একটা করে বেগুনি। বেগুনিটা কিন্তু ভুল বললাম, বেগুনি না, ওটা মিষ্টি কুমড়ার চপ ছিল। তারপর আমার খাওয়া শেষ হতে হতেই দিয়ে গেল বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও চেহারা দেখে আর আমার খেতে ইচ্ছে করলো না, আমি আর খেলামও না।
তাই আমি
এখানে মাসি এসে বারবার জিজ্ঞাসা করছে রান্না কেমন হয়েছে, ভালো হয়েছে তো? মুখের উপর কীভাবে এখন খারাপ বলি বলো তো? তাই বললাম না, সব কিছুই টেস্ট হয়েছে, তবে বাসন্তী পোলাওটা নিয়ে একটু ডাউট আছে, এটা বাসন্তী পোলাও হয়েছে না অন্য কিছু হয়েছে। যাই হোক, তবুও খাওয়া দাওয়াটা সেরে নিলাম। এদিকে তোমাদের দাদা ভাই আর পুচকু দাঁড়িয়ে রয়েছে, আমাদের কখন খাওয়া শেষ হবে, বাড়ি কখন যাব, কারণ তোমাদের দাদা ভাইয়ের আবার একটু তাড়াটা বেশি রয়েছে, পরের দিন স্কুল আছে ডুগুর, তো তাড়াতাড়ি গিয়ে শুতে হবে, তাই না? সবশেষে দেখো খাওয়ারের কি অবস্থা, এত কিছু খাওয়ার পর আর খেতে ইচ্ছে করলো না। এখানে দই মিষ্টি চাটনি দিয়েছিল, সেগুলোও খাইনি, ছেড়ে দিয়েছি, সব অল্প অল্প করে টেস্ট করেছি। এদিকে আমি খেতে না খেতেই ডুগু আর মন ভরলো না, ও বলছে মা তোমার কাছে আবার একটু খাবো, পাশে বসে পড়েছে। ও কিন্তু খাওয়ার অপেক্ষায় নেই, ও আছে কিসের জন্য বলো তো?
ওই পান মশলাগুলো আছে সেগুলো নেওয়ার অপেক্ষায়, আমাকে যখন দেবে সেটাও টুপ করে হাতে তুলে নেবে। এটা হচ্ছে সেই ছোটোবেলার অভ্যাস, আমাকে পান মশলা দিয়ে সেটা আমার আর খাওয়া হয় না, সেটা ডুগুর খাওয়া হয়। যতগুলো নেয় সব একসাথে জড়িয়ে পুটলে বাড়ি নিয়ে যায়, তারপরে এক এক করে একদিন একদিন করে খেতে স্টার্ট করে দেয়। জানি বাচ্চাদের খাওয়া যায় না, কিন্তু ওর যেটা ভালো লাগে তাই ও নেয়। এদিকে দেখে দেখে ওর আর মন ভরছিল না, ভাবছিল একটু খেয়ে নেবে। লেবুটা দেখে এতটাই টক যে ওর আর লোভ সামলাতে পারলো না, লেবু তুলে নিয়ে খেতে বসে পড়েছে। তো যাই হোক, আমরা আমি দিকে খাওয়া কমপ্লিট করি, আর তোমরাও আমাদের খাওয়া দেখে দেখে লোভ দাও।
ঢিলার আমগুলো খাচ্ছে।
আমি অনুষ্ঠান করলে মানে এরকম খাওয়া দাওয়া সিস্টেম রাখবো না, যতগুলা নিমন্ত্রণ দিব ততগুলা বাড়িতে জোম্যাটো পাঠাই দিব, খাও, ওটাই বেটার হবে।